ছিনতাই করে বার করে নিয়ে গেছিল, তখন তার পরিবারের মানুষের কাছে অনুমতিটা নেওয়ার প্রয়োজন বোধ করেনি। তাই সেই পুলিশের কাছে আমরা আমাদের আন্দোলন কিভাবে নিয়ে যাব সেটা জিজ্ঞেস করবার অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন বোধ করি না, করবো না। গোটা রাজ্য স্তম্ভিত, রাজ্যের মানুষ লজ্জিত। ডাক্তারি পড়ুয়া, ডাক্তারি ছাত্রী, একটা পরিবার সেলাই মেশিন চালিয়ে মেয়েটাকে বড় করেছিল, পড়াশোনা শিখিয়েছিল, ভবিষ্যতের ডাক্তার হতে পারত। এই সোদপুরের মেয়ে গোটা রাজ্যের মানুষকে ডাক্তারি পরিষেবা প্রদান করতে পারত। সেই ছাত্রীর বন্ধু বান্ধবদের থেকে আমরা যা জানতে পারি, অত্যন্ত মেধাবী, খুবই ভালো ব্যবহার, স্বভাব। আর আজকে এই নির্মমতার মধ্যে, এই বর্বরতার শিকার তাকে হতে হলো কোথায়? না তার নিজের কাজের জায়গায়, তার নিজের পড়াশোনার জায়গায়। হাসপাতালে সুপার বলে দিল সুইসাইড, বলে দিল যে সেই ছাত্রীর কোনো দায়িত্ব তারা নেবে না, বলে দিল একটা ফরেন্সিক কমিটি বানালো নিজের পছন্দের মতো লোকজনদের বসিয়ে। যে ফরেন্সিক কমিটিটা ইনভ্যালিড, সেই ফরেন্সিক কমিটির দ্বারা করা পোস্টমর্টেম, সেটার তথ্য কোনোদিন ভ্যালিড হতে পারে? একজন হাসপাতালের প্রিন্সিপাল সে দায় এড়িয়ে চলে গেল, তার ছাত্রী সেই হাসপাতালের ডাক্তার তার। এই বর্বরতার মধ্যে গোটা রাজ্যটাকে নিয়ে যাওয়া হয়েছে। কেন বাইরের লোকেরা? আরজিকর হাসপাতাল থেকে দিনের পর দিন এই অভিযোগ এসছে যে ফিমেল ওয়ার্ডের মধ্যে বাইরে থেকে বহিরাগত সরকারি দলের পৃষ্ঠপোষকতায় লালন পালন হওয়া ওই আরজিকর হাসপাতালের মধ্যে দালাল চক্র, তাদের প্রতিনিধিরা মদ খেয়ে মদ্যপ অবস্থায় ফিমেল ওয়ার্ডের মধ্যে ঢুকে যায় রাত বিরেতে। সাততলার উপরে সেমিনার হল, একতলা থেকে সাততলা অব্দি পৌঁছতে পারলো কি করে? হাসপাতালের মধ্যে নিরাপত্তা কোথায়? ডাক্তারদের যদি নিরাপত্তা না থাকে, একজন ছাত্রীর যদি নিরাপত্তা না থাকে, তাহলে রোগীদেরই বা নিরাপত্তাটা কোথায় আছে হাসপাতালের মধ্যে? স্বাস্থ্যমন্ত্রীর মুখে কোনো কথা নেই, পুলিশ মন্ত্রী চুপ করে বসে আছে, পুলিশ লেলিয়ে দিচ্ছে সেই মরদেহ ছিনতাই করবার জন্য। গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। বডি ছিনতাই করছিল, পোস্টমর্টেম রিপোর্টটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে রেপ অ্যান্ড মার্ডার। আরজি করের মতন একটা মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের ভেতরে যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে তো আমরা কেউ, আমাদের বাড়ির কেউ হচ্ছে নিরাপদ নয় এই বাংলার মাটিতে। আমি বুঝতে পারছি এখানে অবরোধ হচ্ছে, আশপাশে প্রচুর গাড়ি দাঁড়িয়ে পড়েছে, অনেকের হয়তো।